আমি যখন খুব ছোট, হাফ প্যান্ট পরি, ঠাকুর ঘরে ঢুকছি, ঢোকার সময় দেখবেন ওরা যে বসে আছেন বাঁ পাটা, এটা নয় যেটা পা এরম করে বসে আছেন, বাঁ পাটা, বাঁ পাটা ডান পায়ের ওপরে, ওই বাঁ পাটা, এই আমরা বলি না রাতুল চরণ, রাঙা চরণ, এসব বলি, এই এই কথাগুলো আমি অনেক শুনেছি জন্ম থেকে, কিন্তু হঠাৎ করে ঢুকে আমার চোখটা ঠাকুরের পায়ের দিকে গেছে পার্লারে। আমি বাঁ দিকের দরজা দিয়ে ঢুকেছি, দেখি ঠাকুরের পাটা এরকম করা আছে, আমার চোখটা আটকে গেছে। আমার যেন মনে হচ্ছে এরকম শরীর, এরকম এরকম পা আমি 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 আমার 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 জীবনে কখনো দেখিনি। আমার খুব ইচ্ছে হচ্ছে আমি একটু হাত দিয়ে হাত দিয়ে পাটা দেখি। ভয় হচ্ছে ভেতরে, ভীষণ ভয় হচ্ছে। কি ভয় হচ্ছে? ভয় হচ্ছে যে যদি ধমক দেয়, যদি বকা দেয়, তাহলে তো মুশকিল। আবার দেখি যে আমার মাথার ওপর দিয়ে উনি তাকিয়ে আছেন, আমার মাথার ওপর দিয়ে ওদিকে তাকিয়ে আছেন, আমার দিকে দৃষ্টি নেই, হরাইজনের দিকে দৃষ্টি। আমি সাহসে গুটি গুটি ভর করে চৌকির কাছে এগিয়ে গিয়ে আমার এই ডান হাতের এই আঙুলের এই করটা দিয়ে একটু চাপ দিয়েছি, বাঁ পায়ের ঠিক মাঝখানটা এরকম করে চাপ দিয়েছি। চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে একটা কর পায়ের মধ্যে ঢুকে গেছে। আমার কৌতূহল শেষ। আরেকটি কথা, যখন এক কি দেড় হাত কি দু হাত চৌকিটার কাছাকাছি আমি গেছি, অ্যাটমসফিয়ারিক চেঞ্জ আমি ফিল করছি, আমি ফিল করছি একটা ইলেকট্রিক্যাল ভাইব্রেশন আমি ফিল করছি, একটা ভাইব্রেশনাল চেঞ্জ ফিল করছি, অরবিটাল চেঞ্জ ফিল করছি। এবং যখন টাচ করেছি তখন একটা শিহরণ পা থেকে মাথা পর্যন্ত একটা অভূতপূর্ব শিহরণ আমি ফিল করেছি। আমার কৌতূহল শেষ, আমি ব্যাক করছি। ঠাকুর হঠাৎ আমার দিকে ঘুরে, এই আমি এই রে, এবার বোধহয় ধমক দেবে, বকবে। আমি তাকিয়েছি ভয় ভয়, আমার দিকে তাকিয়ে তিনি আর একটা পা আগিয়ে দিয়ে বলছেন, তুই শালা আমার এক ঠ্যাঙে হাত দিলি, আর এক ঠ্যাঙে হাত দিলি না, আর এক ঠ্যাঙে হাত দে, তা না হলে শালা এই ঠ্যাঙে তো গোদ হবি না। আমি দুটো হাত দিয়ে দুটো পা কিছুক্ষণ দলাই মালাই করে অনেক ভক্তজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যটা দেখেছেন। আমি যখন বাইরে গেছি, আমাকে এই এদিকে এসো, বাচ্চা তো, এগিয়ে গেছি, আমার হাতটা নিয়ে গায়ে মাথায় বুকে শরীরে সব জায়গায় বোলাচ্ছে, দুটো হাতে এরকম জাতার মতো ঘুরছে, বুঝলেন। আমি ভাবছি আরে শালা আমার হাতে যদি এত দামি হয়ে থাকে, আমার নিজের মাথায় এখন আমার নিজের হাত গেল না, ফট করে ছাড়িয়ে নিয়ে নিজের মাথায় কয়েকবার ঘষতে শুরু করলাম। ঠাকুর ওখান থেকে দেখে হাসতে হাসতে বলছে, এই শালা, এই শালা পাগল কোনে কাজ, শালা ডাকাতে কারবার। সেদিন আমি মনে করেছিলাম সেদিন আমি মনে করেছিলাম আমার মতো সৌভাগ্যবান, আমার মতো ভাগ্যবান, আমার মতন সুকৃতিবান মানুষ নেই, কোনো দুঃখ ব্যথা যন্ত্রণা কষ্ট আমার ত্রিসীমানায় আসতে পারবে না। ঠাকুরের ভোগ হচ্ছে, বড়দা তাকে ভোগ খাইয়ে দিচ্ছেন, আমি ঢুকে পড়েছি। ঠাকুর তাকে হুম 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 হুম, বড়দা বলছে দাঁড়াতে কবে? বলছে হ্যাঁ। দাঁড়ালাম। তারপরে খাওয়া হয়ে যাওয়ার পর তিনি বলছেন, বড় খোকা তুই সব নিজে হাতে চটকাই নিজে হাতে খাওয়াই দে। আমার মনে হয়েছিল আমার মতন ভাগ্যবান, আমার মতো সুকৃতিবান পৃথিবীতে খুব কম, কোনো দুঃখ যন্ত্রণা ব্যথা আমাকে স্পর্শ করতে পারে না। তিনি ইউনিভার্সিটিতে পড়াতে পড়াতে এই সহজ সাধারণ শব্দবন্ধ শোনেননি, সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাধা তার ঘরে, এটা উনি শোনেননি। শিকলি ঝেড়ে ধয় না হাত, বক্ষ ব্যাধির হয় উৎপাত। এখন তো সিজন চেঞ্জ করছে, অরবিটাল চেঞ্জ হচ্ছে সিজনে।
এরকম ফ্যাঁত করে এরকম ঝেড়ে দিয়েই ট্রেনে এরকম করে ধরে দিব্যি যাচ্ছে। আবার আঙুল দুটো যাতে কেউ দেখতে না পায় ওই রডের মধ্যে এরকম করে মুছে দিচ্ছে। নেমে গেল একটা স্টেশনে, পরের স্টেশনে আর একজন উঠে ওই রডটা এরকম করে ধরলো। তারপরে বাদাম বাদাম টাইম পাস টাইম পাস করতে করতে একটা বাদাম দিত, একটা বাদামে ছোলা ঝাঁটিয়ে দিন, ওই হাত দিয়ে বাদাম টুকটুক করে খাচ্ছি। কেমন আছেন, ভালো আছেন তো? বাদাম খেতে খেতে যাচ্ছি। ছ মাস সাত মাস এক বছর বাদে ঘুক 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 কাশতে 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 অসুস্থ হলাম। এই ভারতকে জিজ্ঞেস করবো যে তোমার কাছে দীক্ষা নিলাম, কাশি হলো কেন? তোমার কাছে দীক্ষা নিলাম, অনুকূল ঠাকুরকে প্রত্যেক মাসে মাসে ইষ্টবিধি তিরিশ দিনে পাঠাচ্ছি, বুকে বুকে ছবি করতে বললো, এরকম অসুবিধা হলো কেন? কেন হলো? সবচাইতে বড় ডিফেক্ট, সবচাইতে বড় ত্রুটি আমাদের, আমরা ইভেন্টকে প্রত্যক্ষ করি, তার বিহাইন্ড the cause এবং রিজনস। আমরা আমরা ঘটনাকে দর্শন করি, কিন্তু ঘটনার পেছন দিকে যে কারণ এবং কার্যনিহিত হয়ে আছে ওকে আমরা বুঝতে পারি না। কেন পারি না? আমাদের সাধারণ জ্ঞান আছে কিনা জানি না। সাধারণ জ্ঞান থাকলে এটা আমরা খুঁজে বার করতে পারতাম। সাধারণ জ্ঞানের খুব অভাব। কৃষ্ণ প্রসন্ন পূজনীয় ঋতিকাচার্য শ্রী শ্রী ঠাকুরকে সেকেন্ড কোশ্চেন করছেন, দীক্ষা নিলে পরে কি হয়? ধর্ম করলে তো সাধারণ জ্ঞান বাড়ে, দীক্ষা নিলে কি হয়? ঠাকুর ওই আগের মতনই একই সঙ্গে twinkle of an eye answer করছেন। দুটো আঙুল তুলে তিনি বললেন, এখন আমরা দেখতে পাই ভোটের আগে এরকম করে করে দেখায়, যে যেতে সেরকম করে করে দেখায়। ঠাকুর দুটো আঙুল তুলে বললেন, ইনস্ট্যান্ট দুটো জিনিস গ্রো করে আফটার ইনিশিয়েশন। দীক্ষার সঙ্গে সঙ্গে দুটো জিনিস গ্রো করে। কৃষ্ণ প্রসন্ন জিজ্ঞাসা করছেন কি? শেষে ঠাকুর বলছেন observation and then furtherance. প্রথমে হচ্ছে পর্যবেক্ষণ, তারপরে হচ্ছে ক্রমাগত। আচ্ছা ধরুন ধরুন আমি হাতটা পেতেছি, এই অষ্ট বা অনন্ত বা কাশি যদি ঘরের থেকে ফ্রিজ থেকে একটা বরফের টুকরো ডিপ ফ্রিজ থেকে আমার হাতের উপরে দিয়ে দেয়, আমি কি বলবো এটা গরম লাগছে না ঠান্ডা লাগছে? আমি বলবো ঠান্ডা লাগছে। আর যদি বরফটা দিয়ে দিল, হাতে যদি ঠান্ডাই না লাগে, তাহলে আমি ওটাকে বরফ বলে স্বীকার করব? কখনই করবো না। এখানে যদি আগুন জ্বালিয়ে দেন, আগুনের তাপ যদি আমার ত্বককে সে স্পর্শ না করে, আমি কি কখনো বলবো যখন আগুন জ্বলছে আমার ত্বককে তার তাপ স্পর্শ করছে না? ঠাকুরের ঠাকুরের জীবনটা আমার মতো জীবন নয়, ঠাকুরের জীবনটা আমার মতো জীবন নয়। কারণ তার জীবন যখনই উদ্বেলিত হয়েছে, স্প্রাউট করেছে, তখনই পরিবেশকে যেমন উত্তপ্ত করেছে, প্রত্যেকের ত্বককে স্পর্শ করেছে, সাইমালটেনিয়াসলি প্রত্যেককে ঠান্ডা করেছে, শীতল করেছে, সম্যক বিহিত মার্গ উন্মোচন করে তার ক্রমাগতিতে তাকে প্রজ্বল করে তুলেছে। কেমন? তাই জন্য তার মাধুর্যমণ্ডিত লীলা কীর্তন শুনতে হয়।
মাধুর্যমণ্ডিত লীলায়িত জীবনের কথা শুনতে হয়। ভক্তের সঙ্গে ভগবানের, ভগবানের সঙ্গে ভক্তের একটা অভূতপূর্ব সম্মেলন, সাযুজ্য, সেতুবন্ধন। সেই সেই মোহনায় যদি দাঁড়াতে না পারি তাহলে তাহলে ভক্ত জীবন থেকে ভগবত জীবনকে আমরা আমরা বুঝতে পারবো না। যদি যদি আঠেরো দিনের যুদ্ধে, আঠেরো দিনের মহারণে যদি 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 শ্বেতবাহন পার্থসারথীকে প্রশ্ন না করত, তাহলে পরে শ্রীমদ্ ভগবদ গীতার আঠেরোটি অধ্যায় আমাদের কাছে এসে পৌঁছতো না, আমরা জানতে পারতাম না। ভক্তের সঙ্গে কথোপকথনের মধ্য দিয়ে ভক্ত এবং ভগবানের সম্মেলন হয়। সেই সন্ধিক্ষণে ঠাকুরের অন্যতম ভক্ত কিশোরী মোহন। এই কিশোরী মোহন যিনি সৎসঙ্গ, গোটা সৎসঙ্গ আন্দোলনে এক অদ্বিতীয় অনুপম অস্তিত্ব, যার বিকল্প দ্বিতীয় এখনো হয়নি, তার কোনো ঋত্বিকতার পাঞ্জা ছিল না। তিনি কখনো ঋত্বিক সম্মেলনে গিয়ে উপস্থিত হননি, শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে দীক্ষা দিয়েছেন। সেই কৃষ্ণপ্রসন্ন, সেই কিশোরী মোহন, সেই কিশোরী মোহন দাস ঠাকুরের কাছে থাকেন। তার পূর্ব জীবনটা খুব উল্লেখযোগ্য নয়, খুব উল্লেখযোগ্য নয়, খুব অনিয়ন্ত্রিত জীবন, খুব বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল জীবন, যার ফলে তার যে সহধর্মিণী, তার যে অর্ধাঙ্গিনী, তার যে মনোবৃত্তানুসারিণী, তার সঙ্গে তার অনেকটা করতাল বাজালে যেমন হয় না, দুটো দুটো চাকি যেমন বাজে না অনেক সময়, এইরকমই উনি যদি এইটা বলেন উনি উল্টো করেন, উনি যদি এইটা বলেন তাহলে তার স্ত্রী উল্টো করেন, উল্টা বুঝলে রামের মতন অনেকটা অবস্থা। আমাদের আমাদের এখন এখন বাংলা বাংলা সাহিত্য জগতে অদ্বিতীয় প্রবাদপ্রতিম কিংবদন্তি ব্যক্তিত্ব শীর্ষেন্দু মুখোপাধ্যায় একদিন প্রসঙ্গক্রমে বলছেন, প্রলয় এক ভক্ত ছিল, ভক্ত না এক মানুষ ছিল, সে সে অনেক ঘোড়া দেখে, তার খুব ইচ্ছে যে ঘোড়ায় চড়ে যাবে। সে করতো কি, প্রত্যেকদিন ভগবানের কাছে প্রার্থনা করতো, ভগবান আমাকে আমাকে একটা ঘোড়া দাও, হে রাম আমাকে একটা ঘোড়া দাও, হে রাম আমাকে একটা ঘোড়া দাও, এই প্রার্থনা করতো। একদিন একদিন উন্মুক্ত মাঠের মধ্যে একটা গাছতলায় বসে সে ওইরকম প্রেয়ার করছে, হে হে রাম আমাকে একটা ঘোড়া দাও। এর মধ্যে সেই গ্রামের সেই সেই রাজ্যের রাজা তিনি সপরিষদ ওই মাঠটা পরিক্রমা করতে করতে যখন অতিক্রম করছেন, তখন তার একটা মেয়ে ঘোড়া ছিল, ঘটকি, হঠাৎ অল অফ এ সাডেন প্রসব করে ফেলে একটা ঘোড়ার বাচ্চা। যখন প্রসব করে ফেলে তখন বলে, এই এই নতুন দামি ঘোড়া একে কিছুতেই হাঁটানো যাবে না, গ্রামে খোঁজো কেউ লোক আছে কিনা, শক্তপোক্ত লোক আছে কিনা, ওকে খোঁজো, ঘোড়াটা কাঁধে করে নিয়ে যাবে, একে আমি হাঁটাবো না। এইবার সঙ্গে সঙ্গে দেখে সেই বড় গাছতলায় ওই লোকটা, হে রাম আমাকে একটা ঘোড়া দাও, ওকে চ্যাংদোলা করে তুলে নিয়ে রাজার সামনে দাঁড় করিয়ে বলছে, এই যে শক্তপোক্ত লোক, এই লোকটা আছে। বলছে এই তুমি ঘোড়াটা কাঁধে করে নিয়ে যাও। ওই ঘোড়ার বাচ্চাটা কাঁধে করে নিচ্ছে আর বলছে, উল্টা বুঝলি রাম, আমি ঘোড়ার ওপরে উঠতে চেয়েছিলাম, ঘোড়া আমার কাঁধে চড়ে বাড়ি যাচ্ছে, আমি উল্টা বুঝলি রাম। সুতরাং আমাদের ক্ষেত্রেও এই স্বামী এবং স্ত্রী সম্পর্কের মধ্যে এই মনোবৃত্তানুসারিণী এবং পরিপূরণকারী অস্তিত্বের মধ্যে উল্টা বুঝলি রাম কিশোরী মোহন দাসের জীবনে ছিল। প্রায় এরকম মাঝে মাঝে টক্কর টক্কর লাগতো। একদিন আমাদের Panchanan Sarkar, he was the living legend, আমি নাইনটিন সেভেন্টি ফাইভ পর্যন্ত ওর সঙ্গে সান্নিধ্যে একত্রে বহু বহু অনুষ্ঠানে, বহু সভায়, বহু সৎসঙ্গে, এমনকি আমাদের বাড়িতে এবং আমি ওনার বাড়িতে বহুবার গেছি। সেই পঞ্চানন সরকার, তিনি হিমায়তপুরে আছেন। কিশোরী মোহন দাস পঞ্চানন সরকারকে বলছেন, পঞ্চানন দা, আজকে আজকে দুপুরবেলায় আপনাকে আমাদের বাড়িতে নিয়ে গিয়ে খাওয়াবো। পঞ্চানন্দ বলেন, কি খাওয়াবেন? বলল, অড়হর ডাল, আমার বউ যা রান্না করে কল্পনা করতে পারবেন না, পাতে দিয়ে দিলে পরে পাত চাটতে চাটতে থালা ফুটে হয়ে যাবে, এত সুন্দর রান্না করে আমার বউ অড়হর ডাল। বলে ঠিক আছে খাওয়াবেন। দুপুরবেলা পঞ্চানন্দকে নিয়ে কিশোরী মোহন তার বাড়িতে ঢুকছে। ঢোকার সময় বউকে ডাক দিয়ে বলছে, এই শোনো, পঞ্চানন্দকে নিয়ে এসছি, একটু মুগের ডাল রান্না করো। পঞ্চানন্দা বলছে, ছিকি? চাপা স্বরে কিশোরী মোহনে কানে কানে বলছে, সে কি, আপনি যে বললেন বউ অড়হর ডাল রান্না করে? বলে ঠিক, খাওয়ার পাতে অড়হর ডালই পাবেন, আমাদের সম্পর্কটা এমন, আমি যদি বলি এদিকে সে ওদিকে যায়, ও যদি বলে ওদিকে এদিকে যায়, আমি মুগের ডাল বলেছি ঠিক অড়হর ডাল পাবেন, খাবার পাতে একদম অড়হর ডাল। পঞ্চানন সরকার বলছেন যে আমি আমার জীবনে দেখলাম কিশোরী মোহনের বিদ্যাবুদ্ধি থাক আর না থাক, চরিত্রের গঠিত হোক আর না হোক, তার অবজারভেটিং ফ্যাকাল্টি অনেকখানি ফার্দারেন্সের দিকে এগিয়ে গেছে বলে বউকে আগা পাশতারা চিনতে পেরে বউ কি করবে যেটা চায় তার উল্টোটা বলে বউ ঠিক সেটা করে দেয়। সুতরাং এই যে অবজার্ভ করা, এইখানে আমার এবং আপনার জীবন দাঁড়িয়ে আছে। আমি যদি আমি যদি আমার স্ত্রীকে এইভাবে অবজার্ভ করতে পারি, আমি যদি আমার আমার যে স্ত্রী, আমার যে মনোবৃত্তানুসারিণী, আমার যে সহধর্মিণী, একে যদি এভাবে পর্যবেক্ষণ করতে পারি এবং তার ক্রমাগতি কি করে হতে পারে, আমি যদি সেই মার্গকে উন্মোচন করতে পারি, তাহলে দেখা যাবে আস্তে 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 আমি এবং সে পরস্পর পরস্পরকে বুঝতে পারবো। আর এই বোঝা, জানা, অনুভব, ঠাকুর অনুকূলচন্দ্র একদিন ভক্তজন সমক্ষে প্রসঙ্গ করতে করতে বলছেন, I see, I see, I feel, I know, I locate. এইখানে আমরা হোঁচট খেয়ে পড়ে যাই। I C, আমি দেখতে পাই, I feel, আমি অনুভব করি, I know, আমি জানি, কিন্তু I can locate, আমি আমি লোকেট করতে পারি না। ঠাকুরকে পারিজাত বলে একজন বেনারস ইউনিভার্সিটির ভক্ত প্রশ্ন করলেন, পারিজাত চ্যাটার্জি সম্ভবত প্রশ্ন করলেন যে লোকেট কথাটা ইউজ করলেন কেন? সে সে ঠাকুর সঙ্গে সঙ্গে বলছেন, look and take as it is, look and take as it is, ঠিক যেমন আছে সেইভাবে তাকে তুমি গ্রহণ করো। আমি আমার বউকে সীতার মতো দেখতে চাই, আমি আমার বউকে সত্যভামার মতো দেখতে চাই, অথচ আমার আচরণ চরিত্র রামের মতো হচ্ছে না, কৃষ্ণের মতো হচ্ছে না, বউকে আমি সেরকম করতে চাই, এটা অ্যাবসার্ড, এটা এটা কখনো সম্ভবপর নয়। আর সব দোষ দিয়ে দিই আমার বউয়ের ঘাড়ে। ঠাকুর অনুকূলচন্দ্র এই বোঝাপড়ার ক্ষেত্রে look and take as it is, কেমন করে কোন সংস্কার থেকে আমার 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 বাড়িতে আমার কুলবধূ আমার গৃহলক্ষ্মী হয়ে সে ঢুকেছে, আর কোনখানে কোনখানে তার ফাঁক এবং ত্রুটি বিচ্যুতি ফাঁকি আছে, এগুলো অবজার্ভ করার দায়িত্ব আমার বউয়ের না, আমার। তাই পুরুষ উদ্বাহ করে, তাই পুরুষ কথাটার মধ্যে আছে ফুলফিল করা, পূরণ করা। এইটা যখন দেখব এবং একটু একটু করে ধরিয়ে দেব, এটা যখন দেখব এবং একটু একটু করে এক্সেলারেটেড করবো, এক্সল্ট করে দেব, তখন সে ধীরে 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 আমার প্রতি সশ্রদ্ধ হয়ে উঠবে। এইভাবেই একটা একটা পুরুষ একটা নারীর জীবন তৈরি হয়। শ্রী শ্রী ঠাকুর প্রসঙ্গক্রমে একদিন কৃষ্ণ প্রসন্নকে বলছিলেন, জানেন কৃষ্ণদা, জানেন কৃষ্ণদা, এই পৃথিবীতে দুটো দুটো পোল আছে, একটা হচ্ছে সাউথ পোল, একটা হচ্ছে north pole. Lines of force ওইভাবেই তো যায় সেমন্ত। এই সাউথ পোল এবং নর্থ পোল দুটো পোল আছে, এর মাঝখানে একটা পোল আছে যাকে বলা হয় নিউট্রাল পোল। কৃষ্ণপ্রসন্ন পদার্থ বিজ্ঞানের বরিষ্ঠ বিদগ্ধ অন্বেষক, বিজ্ঞানের গবেষক, তিনি মাথা নেড়ে বললেন হ্যাঁ। ঠাকুর অল অফ এ সাডেন বললেন, বুঝলেন কৃষ্ণদা, যদি কোনো ক্রমে কোনোভাবে কোনো কোনো রকমে যদি ওই মাঝখানে নিউট্রাল পোলটাকে সরিয়ে দিতে পারেন আর এই দুটো যদি একসাথে মিশে যায়, বলে এই হাতটা এই এই উরুর ওপরে সজোরে বাড়ি মেরে বলে, শালা তাহলে আর দেখা লাগবি না শালা, ও আর ভাঙার ক্ষমতা কারো নাই, দুটো পোল এক হয়ে গেলে ও ভাঙার ক্ষমতা আর কারো নাই। কৃষ্ণপ্রসন্ন কিছুক্ষণ চুপ করে থাকলেন। আগেই বললাম না যে উনি উনি প্রশ্ন করছেন না, উনি উনি অগ্নিবাণ প্রয়োগ করছেন, উনি উনি বিজ্ঞানের গবেষক। বিজ্ঞান কখনো প্রবাদ বাক্যকে বিশ্বাস করে না, বিজ্ঞান কখনো প্রচলিত ভাবকে স্বীকার করে না, বিজ্ঞান হাইপোথেসিসকে বিশ্বাস করে না, বিজ্ঞান প্রমাণ চায়, আদালত প্রমাণ চায়, আদালত সাক্ষী চায়, বাস্তবতা চায়। কৃষ্ণপ্রসন্ন বিজ্ঞানের অন্বেষক বলে তিনি প্রমাণ চাইছেন। উনি বলছেন যে আপনার আপনার এই কথাটা এটা এটা আপনার ইন্ডিভিজুয়াল রিয়েলাইজেশন, এটা আপনার ব্যক্তিগত অনুভব, কিন্তু বিজ্ঞান একে স্বীকার করে না, বিজ্ঞান একে মানে না। ঠাকুর একটু ঝুঁকলেন, একটু সামনের দিকে ঝুঁকে বলছেন, আপনার ঘরের বিজ্ঞান কি কয়? কৃষ্ণপ্রসন্ন বলছেন, বিজ্ঞান বলে সাইক্লোট্রন দিয়ে চার্জ করলে পরে দুটো আবার স্প্লিট করে যাবে। যেই থামলেন ঠাকুর, এই হাতটা আবার ডান দিকের উরুর উপরে সজোরে চাপড় মেরে বলছেন, সাইক্লোট্রনের বাপের ক্ষমতা নাই কৃষ্ণদা।
আলাদা করা যায় না। কেমন জানেন? একটা পুরুষ একটা নারী, কেমন জানেন? একটা স্বামী একটা স্ত্রী, কেমন জানেন? একটা বর একটা বউ। যদিদং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম। যখন যখন সত্যি সত্যি বরণ করে একটা নারী, যখন একটা পুরুষকে সত্যি সত্যি বরণ করে, গ্রহণ করে, আর সেই সেই পুরুষ যখন তাকে উদ্বাহ করে, তাকে সম্পূরণ করে, তাকে সংবর্ধন করে, তাকে সহযোগিতা করে, এদের আলাদা করা সম্ভব নয়। এই দুটো জীবন থেকে একটা জীবন জন্মগ্রহণ করে, সেটা সন্তান। আজকে সেটা বিপন্ন হয়ে গেছে, খুব বিপন্ন। আজকে আমাদের ভাণ্ডারে সব আছে, সমস্ত আছে। আমরা বৃহস্পতিকে নিয়ে নাসা নাসা গবেষণা করছে, বৃহস্পতিতে প্রচুর লাভা রিসেন্টলি ট্রেস পাওয়া গেছে, প্রচুর লাভা। আজকে আজকে নাসা থেকে বৃহস্পতি পর্যন্ত পৌঁছে গেছি, কিন্তু আমার সামনে, একদম আমার সামনে, একদম আমার সামনে আমার স্ত্রী, একদম আমার সামনে আমি আমার নিজের নিজের বাবা, নিজের মা, নিজের ঘর, নিজের পরিবার, নিজের সংস্কার, নিজের সংস্কৃতি থেকে যে পরিবারে কুললক্ষ্মী, কুলবধূ, গৃহবধূ হয়ে আসলাম, আমার সামনে, একদম সামনে আমি আমি একে ভালো করে টের পাচ্ছি না, বুঝতে পারছি না, একে জানতে পারছি না। আমি পরশু দিনকে গেছিলাম অনিল সাধুকার এক আত্মীয়ের বাড়ি, তার ছেলের শালার বিয়ে উপলক্ষে, সেখানে কথাটা বলেছিলাম। এরকমই আজকেও রিপিট করছি, অনেক মায়েরা আছেন, আজকেও রিপিট করছি আমি কথাটা। একজন এরকমই উৎসবের সৎসঙ্গে এসছে, তার ছেলের বিয়ে হয়েছে। ওকে বললাম যে আপনার ছেলে তো বিয়ে হয়ে গেল। বলছে হ্যাঁ। বৌমা কেমন হয়েছে? কোনো উত্তর দিল না, খালি মুখটা এরকম করলো, এরকম করলো। আবার সাত আট দিন দশ দিন বাদে বৌমার সঙ্গে দেখা হলো, বললাম তোমার তো নতুন বিয়ে হয়েছে, এই বাড়িতে এসছো, শাশুড়ি কেমন? একটা কথা আছে হিন্দিতে, সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। এই এই যে দুটো চিত্র বললাম, গল্প নয়, আমার প্রত্যক্ষ এই চোখ দিয়ে দেখা, এই যে কান দিয়ে শোনা, এই যে এই যে জীবন দুটো কাছাকাছি থাকবে, মিলিত হবে, এখান থেকে সন্তান জন্মাবে। কপালটা চাপড়াবে কে? ভগবান? মেয়ের বাবা মা, ছেলের বাপ মা, না যার পেটে জন্মগ্রহণ করবে, যে দশ মাস দশ দিন ধারণ করে ভূমিষ্ঠ করে প্রসব করে ভূমিষ্ঠ করে বড় করে তুলবে, কপাল চাপড়াবে তো সে। আমরা কপাল চাপড়ানোটাকে স্বীকার করেছি। আমাদের অনেক বিদ্যে আছে, কিন্তু আমরা কি বলবো, সাধারণ জ্ঞান আছে। আমরা একটা সিনেমা দেখেছিলাম, তার মধ্যে একটা গান ছিল, বেশ করেছি প্রেম করেছি করবই তো, পাছা পেরে শাড়ি হয়ে দুলবই তো। দুলুন, দোলনায় দুলুন, নাগরদোলায় দুলুন, পাছায় দুলুন, কোনো আপত্তি নেই, যেখানে খুশি দুলুন। প্রেম কাকে বলে আমরা জানি না। আমি আমি দেখেছি বারো বছর প্রেম করেছি, বারো বছর বারো বছর প্রেম করার পর উইদিন সিক্স মান্থ কোর্টে ডিভোর্স স্যুট করেছে।
হাকিম খুব বিস্মিত হয়ে বলছে, আপনারা বারো বছর প্রেম করেছেন, ছ মাসের মধ্যে ডিভোর্স স্যুট করেছেন। বলছে, আরে মশাই, বারো বছর তো পার্কে, থিয়েটার হলে, সিনেমা হলে, রাস্তায় ঘুরে ঘুরে গল্প করেছি, কথা বলেছি, প্রেম করেছি, পাশাপাশি বালিশ নিয়ে এক খাটে তো কখনো শুইনি। এই ছ মাস শুচ্ছি, তাতে ডিভোর্সের কারণ কি? বলে নাক ডাকা। হ্যাঁ হ্যাঁ, নাক ডাকা। আমি ইএনটি থেকে, পালমোনোলজি থেকে, সমস্ত চেস্ট থেকে সব কিছু দেখিয়েছি, কিন্তু এই নাক ডাকা বন্ধ হয়নি। এটা জেনেটিক্যাল ডিজিজ, আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব। আমি ওকে ওই ঘরে শুতে দিয়েছি, ছাদে শুতে দিয়েছি, ছাদ ভেদ করে শব্দ নিচে নেমে আসে, সে নাক ডাকার কি আওয়াজ, এই থাকা যাবে না, আমি মরে যাব। শুধু নাক ডাকার জন্য ডিভোর্স হয়ে গেল। বাস্তব কথা বলছি, মিথ্যে কথা বলছি না। আমি আমি প্রত্যক্ষ করেছি। সে লয়ার আমার খুব পরিচিত, আমার বন্ধুস্থানীয়। সে আমাকে বলছে, জানো প্রলয়, একটা কেস করলাম, নাক ডাকার জন্য ডিভোর্স হয়ে গেল ছ মাসের মধ্যে, বারো বছরের প্রেম। বারো বছর পর নাক ডাকাটা আবিষ্কৃত হলো। আর শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র কেন প্রাসঙ্গিক, তিনি বললেন বিয়েকে খেলনা মনে করো না।